আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশে বর্তমানে ঘূর্ণিঝড় রেমাল চলছে। তো এই প্রেক্ষাপটে মূলত একটা বিষয়, মানে আমি আমার একটা মানে মনের মধ্যে খচখচ করতেছে একটা বিষয় শেয়ার করার জন্য। বিষয়টা এটা হচ্ছে যে আমরা আগে দেখতাম বা আমরা ছোটোকালে বা আমাদের তো আসলে আমাদের আগের জেনারেশন যারা আছেন ওনারাও ডেফিনেটলি এই ব্যাপারে হয়তো আমার মনে হয় একমত হবেন যে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি আমরা হতাম তখন আমরা সবাই আল্লাহ কিংবা যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করতাম যে এই বিপদ থেকে, এই আযাব থেকে, গজব থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করেন। বাট এখন এটা সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। মানে মনে হচ্ছে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন আসে তখন মানুষ এটাকে আরও মনে হচ্ছে যেমন আরও স্বাগতম জানাচ্ছে, আরও খুশি হয়। যেমন যে আমরা কক্সবাজারে দেখি ঘূর্ণিঝড়ের সময় সময় মানুষ দল বেঁধে যায়, গিয়ে ওখানে উপভোগ করতে যায়, মানে দেখবে ঘূর্ণিঝড়টা কীভাবে। গতকালকে দেখলাম আমরা অনেকে স্বামী স্ত্রী একসাথে গেছে যে উপভোগ করতে। ওনারা যদিও বয়স্ক, বাট এটা একটা এক্সাম্পল, বাট আরও অনেক মানে হাজার হাজার মানুষ এখানে ছিল। তো বলতে চাচ্ছি এটাই যে প্রাচীনকালে আমরা আদ এবং সামুদ জাতি বা বিভিন্ন উম্মত, নবীর নবীদের উম্মত যারা ধ্বংস হয়েছিলেন, এরকম বিভিন্ন কারণগুলোকে সামনে রেখে যখন প্রাকৃতিক কোনো গজব আযাব যখন আসতো তখন তারা বলতো এটা এগুলো আসলে কিছুই না, এগুলো তাদের জন্য কিছুই না, এগুলো দেখবে তারা গজব আযাব কীরকম। তো বাট ওই সেম এরকম পরিস্থিতি আমরা এখন ফেস করতেছি, দেখতেছি যখন কোনো আযাব গজব বা প্রাকৃতিক দুর্যোগ যখন আসে তখন মানুষ যখন উৎফুল্ল মনে হচ্ছে, মানে এটাকে তারা welcome করতেছে, মানে এটা তাদের কাছে কিছুই না। বাট আসলে যখন একটা গজব আযাব যখন আসে তখন শুধু তো ওই ব্যক্তিটি তো আসলে শাস্তিপ্রাপ্ত হবে না, বরঞ্চ আরও মানে সাধারণ মানুষ, আম পাবলিক, ভালো খারাপ যারা আছে, আপনি ধর্ম যে কোনো ধর্মাবলম্বী হোক, যে কোনো মানুষ হোক, সবাই এটার ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। এবং উপকূলবর্তী এলাকা বা সাধারণ জনগণ যারা আছে এরা কিন্তু অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন অনেকে আসলে দেখতেছি আমরা ওই যে যারা যে যে সমস্ত জায়গায় দুর্যোগ হানা দিছে ওই সমস্ত মানুষ কিন্তু এই ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। আবার বাংলাদেশের অন্য অঞ্চলগুলোতে এই মানে আপনার ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টিপাত হচ্ছে, মানুষ এটাকে এনজয় করতেছে। তো বিষয়টা আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা আসলে কোনো দুর্যোগ, কোনো গজব, আযাব এগুলো যাই হোক আসলে মূলত আমার মনে হয় যে আমাদের উচিত সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে, যার যার ধর্মাবলম্ব অনুসারী অনুসারী অনুসারে আমরা আমাদের আল্লাহর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা উচিত, দোয়া করা উচিত, আল্লাহ যেন এরকম গজব আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন, দেশকে রক্ষা করেন, জাতিকে রক্ষা করেন। নতুবা দেখা যাবে আসলে সবাই একসময় বিলীন হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা আসলে আমাদের আসলে বোধোদয় হওয়া উচিত, আমাদের বোঝা উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।